তুমি খেয়াল করেছো, সবার বাড়িতে কত ঝগড়া ঝামেলা লেগেই থাকে, অথচ আমাদের মধ্যে কখনো কোনো বিষয় নিয়ে ঝগড়া লাগে না। এর কারণ কি বলো তো?
কারণ হলো আমরা একে অপরকে ভালো মতো বুঝি। তুমি আমাকে এত বোঝো, আমি হয়তো তোমার সব শখ পূরণ করতে পারি না, তবুও তুমি কখনো আমার উপর রাগ করো না।
আমার খুব বেশি শখ নেই গোপাল, তুমি পাশে থাকলেই হলো। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের সংসারে কোনো ঝগড়া কলহ নেই। তুমি যা উপার্জন করো তাই দিয়েই আমরা তিন বেলা খেয়ে দেয়ে ভালোই আছি।
আমি সব সময় তোমার পাশে আছি লতা, আর উপার্জন কিছু বাড়লে তোমার জন্য অবশ্যই কিছু করব।
উপার্জন বাড়ানোর জন্য অথবা আমাকে কিছু দেওয়ার জন্য তুমি যদি বেশি খাটুনি করো, তাহলে কিন্তু আমার একদম ভালো লাগবে না। আমি অল্পতেই খুশি গো, শুধু তুমি পাশে থাকলেই আমার হলো, বেশি কিচ্ছু চাই না আমি।
তুমি খুব ভালো লতা, আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়ে ধন্য গো। তবে এখন আমাকে কাজের জন্য বেরোতে হবে, আমি আসছি, কেমন?
সাবধানে যেও আর বেশি রাত করো না, আমি অপেক্ষা করে থাকবো তোমার জন্য।
তা খগেন, গ্রামের কি অবস্থা? গ্রামের ব্যাপারে বলো, কার ঘরে কি চলছে?
গ্রামের ঘরে ঘরে ঝগড়া আর ঝগড়া, যেদিকে তাকাই সেদিকেই এই। অবশ্য ব্যতিক্রম আছে গোপালের বাড়ি।
গোপালের বাড়ি? কেন, তার বাড়িতে ঝগড়া হয় না কেন?
না, গোপাল গরিব হতে পারে কিন্তু খুব বোঝদার। তার বউ লতাও তেমনি, একে অপরকে খুব বোঝে।
গ্রামের সব বাড়িতে যদি ঝগড়া লেগে থাকে তখন গোপালের বাড়ি শান্তিপূর্ণ থাকবে এটা তো মেনে নেওয়া যায় না। কি বলিস খগেন?
বাবু, আপনি কি আমাকে মানে গোপাল আর লতার মধ্যে ঝগড়া বাঁধাতে বলছেন? মানে মনে তো হয় না গোপাল আর লতার মাঝে কোনোদিন ঝগড়া হবে।
যদি গোপাল আর লতার মধ্যে ঝগড়া না লাগাতে পারিস তাহলে অন্তত এমন কিছু কর যাতে ওদের সাংসারিক শান্তি নষ্ট হয়।
হ্যাঁ, ওদের শান্তি নষ্ট করা যেতেই পারে। ওই গোপাল একটা গরিব, অথচ এই গরিবের মধ্যেও কি সুন্দর শান্তিপূর্ণ বসবাস করে, এটা আমার নিজেরও মানে মোটেই সহ্য হয় না।
তাহলে তো আর দেরি করে লাভ নেই, দ্রুত কাজে লেগে পড় খগেন। একটা বুদ্ধি বের কর আর ওই গোপাল মানে গরিব গোপালের সুখ শান্তির জীবন তছনছ করে দে।
একদম অবিনাশবাবু, আপনি চিন্তা করবেন না। এমন কাজ করব যে গোপালের শুধু যে শান্তি নষ্ট হবে তা নয়, সাথে এ গ্রামেও থাকবার ইচ্ছে শেষ হয়ে যাবে। <laughs>
খগেনদা, আমি আপনার বাড়ির সব জঙ্গল কেটে ফেলেছি, এবার কি আমি আসতে পারি?
হ্যাঁ, তা সব জঙ্গল কেটে ফেলেছিস তো? কোথায় আবার রাখিসনি তো আগাছা? হ্যাঁ?
না না, একদম সব পরিষ্কার করে দিয়েছি। আমার পারিশ্রমিকটা দিয়ে দাও, তাহলে আমি আসতে পারি আর কি।
ওরে পারিশ্রমিক তো দেবই, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? আমাকে সব দেখে শুনে নিতে হবে না কেমন কি কাজ করলি? এত যখন তারা তো কাজ করতে আসিস কেন শুনি?
কাজ না করলে তো পেট চলবে না খগেনবাবু। আর তাছাড়া মানে আসলে বিকেল গড়িয়ে সন্ধে পড়ছে তো তাই।
ঠিক আছে ঠিক আছে, যেতে তোকে দিচ্ছি এক্ষুনি বাড়ি বদনাম সহ। এমন বদনাম দেবো মাথা উঁচু করে আর বাড়ি ফিরতে পারবি না। হ্যাঁ, এ কি আমার টাকা কোথায় গেল? এ পকেটেই তো রেখেছিলাম। এই গোপাল, তুই আবার হাত সাফাই করিসনি তো?
এ কি তুমি বলছো খগেনদা? আমি গরিব মানুষ হতে পারি, তবে চোর নই। আমাকে ভুলভাল অভিযোগ করো না খগেনদা।
আমি ভুল অভিযোগ দিচ্ছি না, ঠিক অভিযোগই দিচ্ছি। তা এক্ষুনি জলের মতো পরিষ্কার হয়ে যাবে, আমি তো তল্লাশি নেব। এই তো আমার সব টাকা, কখন আমার পকেট থেকে বের করেছিস? হ্যাঁ শালা চোর!
না না, আমি চুরি করিনি খগেনদা, কোথাও একটা ভুল হচ্ছে তোমার। আমি জানি না এ টাকা কিভাবে মানে আমার জামার পকেটে এলো।
তুই জানিস না? হ্যাঁ, কি করে তোর পকেটে এলো? বলি টাকা কি উড়ে উড়ে তোর পকেটে গেল? শালা চোর, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরো, বেরো, নাহলে কি কি চুরি করবি জানি না বাবা, বেরো কেন দূরা।
খগেনদা বিশ্বাস করো, আমি চুরি করিনি, আমি চোর না। আমি নিজেও বুঝতে পারছি না এই টাকাগুলো কোত্থেকে আমার কাছে এলো।
আরে একটাও কথা বলবি না, চুপচাপ বেরিয়ে যা। আমার পকেট মারা, হ্যাঁ রে, আমি তোর বার করছি দাঁড়া, সারা গ্রামকে তোর এই চুরির কথা জানিয়ে দেবো। তোর মতো চোরের ব্যাপারে সাবধান করে দেবো সকল গ্রামবাসীকে।
না খগেনদা, এমন করো না। আমি তাহলে কি করে কাজ পাবো, পেট চালাবো কি করে? কি করে আবার আর লতা সংসার টানবো?
সেটা চুরি করবার আগে ভাবতে হতো বে। এখন আমার বাড়ি থেকে দূর হ।
কি গো, আজ এত দেরি হলো ফিরতে? মুখটা এমন শুকিয়ে আছে কেন? কি হয়েছে?
আমি নিজেও বুঝতে পারছি না কোথা থেকে কি হয়ে গেল। আমি খগেনদার বাড়ি জঙ্গল কাটতে গেছিলাম।
তো সেখানে এমন কি হলো? আমার খুব চিন্তা হচ্ছে, তাড়াতাড়ি বলো।
আমি কাজ শেষ করে যখন আমার পারিশ্রমিক চাই, তখন খগেনদা তার পকেটে টাকা খুঁজে না পেয়ে আমার জামায় তল্লাশি করে।
ও কি, খগেনদা তোমাকে চোর বদনাম দিল? আমি জানি তুমি পরিশ্রমী, সৎ, তুমি কখনো চুরি করতে পারো না।
আমি জানি না কি করে খগেনদার টাকা আমার পকেটে এসে গেল। খগেনদা আমাকে যে শুধু চোর সাব্যস্ত করলো তাই না, সাথে গ্রামে এটা রটিয়ে দিল। এখন না আমি কোথাও কাজ পাবো, মানে না মুখ তুলে বাঁচতে পারবো এই গ্রামে।
তা তোমার পকেটে টাকা গেল কি করে? খগেনদা ইচ্ছে করে তোমাকে ফাঁসায়নি তো?
জানি না, কিন্তু যা বদনাম রটিয়েছে তাতে আর এই গ্রামে আমাদের থাকা হবে না।
তাহলে এখন আমরা কোথায় যাব, কি করব গোপাল?
জঙ্গলে গিয়ে থাকতে হবে, সেখানেই আমরা নিজের মতো ভালো থাকতে পারবো। লতা, তুমি যাবে তো আমার সাথে?
হ্যাঁ গোপাল, তুমি যেখানে যাবে আমিও তোমার সাথেই সেখানে যাব। জঙ্গলেই আমরা নিজের মতন করে ভালো থাকব।
<laughs> বাহ খগেন বাহ, তোর কথার তো বেশ দাম আছে। যেমন কথা দিলি তেমনই তো কাজ করলি।
এই যে আপনি আমাকে দেখেন, এই জন্যই তো আমি আপনার কথা মতো সব কাজ করি।
তুই যেভাবে গোপালকে অপদস্থ করে শান্তি নষ্ট করলি তাতে আমি বুঝে গেছি তোকে আমি আমার বাম হাত বানিয়ে কোনো ভুল করিনি।
অবিনাশ বাবু, আপনি নিশ্চিত থাকুন, আমি কখনো আপনাকে নিরাশ করব না।
তা খগেন, সুরাপান তো অনেক হলো, এবার একা একা বাড়ি ফিরতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, সেই কোন বয়স থেকে আপনার সাথে সুরাপান করছি, আমি ঠিক বাড়ি চলে যেতে পারবো।
কতবার না তোকে বলেছি এইভাবে সুরা খেয়ে আসবি না, তা কোনো কথাই তো আমার শুনিস না। বলি রোজ সুরা খাওয়া কি ভালো? শরীর খারাপ হয় জানিস না?
এই বুড়ি, বেশি কথা বলবে না। আমার টাকা আমি সুরা খাবো না বিষ খাবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, এই নিয়ে বেশি নাক গলাতে যাও না, ঠিক আছে?
আমি তোর মা, আর আমার সাথে তুই এইভাবে কথা বলছিস খগেন? আমি তো কল্পনাও করিনি এমন দিনও আমাকে দেখতে হবে। বাবা, তুমি কেন ঠাম্মার সাথে এইভাবে কথা বলছো? আর সত্যিই তো সুরা খাওয়া ভালো না, এতে তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে।
এই মেয়ে, একদম চুপ থাকবি। আমাকে কথা শোনাস কোন সাহস হবে? এই আমার খাস, আমার পরিসর, আমার বড় কথা।
তা কি খারাপ বলেছি বলতো? রোজ যে সুরা খেয়ে আসিস, এতে তোর শরীরটা তো দিন দিন ক্ষয় হচ্ছে, সেটা কি বুঝতে পারছিস না?
অনেক কথা শুনেছি, রোজ রোজ অশান্তি আর ভাল লাগে না। বেরিয়া বেরিয়া, তুই না বেরো বেরো।
কি বললি তুই? আমাদের বেরিয়ে যেতে বললি? কপালে আমার এই দিনও লেখা ছিল রে। আমি এখন এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব?
এই আমি অত শত জানি না, চুপচাপ যেটা বললাম সেটা কর। আমি তোদের সাথে চুপ থাকতে পারবো না, আমার অসুবিধা হয়। এটা আমার বাড়ি, এখানে আমি যা খুশি করবো, যাকে খুশি তাকে রাখবো, যাকে ভালো লাগবে না তাকে বের করে দেবো। বেরিয়ে যা, বেরিয়ে যা।
না বাবা, এমন করো না। আমাদের এত রাতে বের করে দিলে আমরা কোথায় যাব?
গোপাল কাকা, তুমি যদি আমাকে আর দিদাকে তোমার বাড়িতে আশ্রয় না দিতে, তাহলে যে আমরা এখন কোথায় যেতাম আর কি করতাম জানি না গো।
সত্যি পূজা ঠিকই বলেছে, আমার নিজের ছেলেই তো আমাকে তাড়িয়ে দিল। সে সুরা পানে এতই মগ্ন যে নিজের মার মেয়ের ওপরেও কোনো মায়া করলো না।
রাত্রিবেলা এইভাবে কেউ নিজের মা মেয়েকে ঘর ছাড়া করতে পারে? আমি তো কল্পনাও করতে পারি না।
খগেন তো আমাকেও মিথ্যে চোরের অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করলো। তারপর আমি আর লতা এসে এই জঙ্গলে বসবাস শুরু করলাম।
আমার ছেলে, তোর সাথে এত অন্যায় করা সত্ত্বেও তুই আমাকে আর পূজাকে তোর কাছে আশ্রয় দিলি। দেখবি তোর খুব ভালো হবে। আর আমি খগেনের মা হয়েই বলছি, ও একদিন ঠিক ওর পাপের শাস্তি পাবে। খগেনকে তোর আর আমার কাছে একদিন ফিরতেই হবে।
সত্যি কথা বলতে আমি কোনো প্রতিশোধ কামনা করিনি। আমি খালি শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, যা এখন এই জঙ্গলে করতে পারছি আমি।
হ্যাঁ বুড়িমা, এখানে আমরা নিজেরাই ধান, গম ইত্যাদি শস্য, এছাড়া সবজি, মাছ চাষ করি। নিজেদের ঘর বানিয়েছি। পূজাকে আর তোমাকে আমাদের সাথে পেয়েছি, আমরা এখানেই ভালো আছি।
সত্যি গোপাল আর লতা, তোমাদের কোনো তুলনাই হয় না। তোমরা সত্যি খুব ভালো।
ডাক্তারবাবু, আমার পেটে খুব জ্বালা করছে, দেখে কি বুঝলেন কি হয়েছে আমার? তোমার পেটের ভেতর একটা মারাত্মক রোগ হয়েছে, তাই এত জ্বালা। কেন আমার পেটে এই রোগ হলো বলুন তো? কি করে সারবে এই রোগ? অতিরিক্ত সুরাপানের জন্যই রোগ হয়েছে তোমার। এই রোগ সারানো যায় না। তোমার হাতে খুব বেশি দিন নাই খগেন। এ কি বলছেন আপনি ডাক্তারবাবু? এ কোনো ওষুধ তো হবেই। এই রোগ নিরাময়ের কোনো ওষুধ নেই, তবু তুমি যদি চাও শহরে গিয়ে কোনো বড় ডাক্তার দেখাতে পারো। কি হয়েছে তোর খগেন? কালকে রাতে এলি না কেন? তোর জন্য অপেক্ষা করছিলাম। বাবু, আমার পেটে একটা মারাত্মক রোগ হয়েছে অতিরিক্ত সুরাপানের জন্য। ডাক্তার দেখিয়েছি, মানে ডাক্তার বলেছেন আমার হাতে বেশি দিন নেই। সুরা খাওয়া খারাপ নাকি? আমিও তো খাই, আমার তো কিছু হয়নি। আপনার শরীর আর আমার শরীর আলাদা অবিনাশবাবু। ডাক্তার বলেছেন আমার যে রোগ হয়েছে তা ওষুধে নিরাময় হয় না। তাও আমি ভাবছি শহরে গিয়ে একবার ডাক্তার দেখাবো।
তাহলে আমার কাছে এসে সময় কেন নষ্ট করছিস? এমনিতেই না বললি তোর হাতে সময় কম, বেশি দিন বাঁচতে পারবি না। যা শহরে গিয়ে ডাক্তার দেখা, তাতে যদি তোর রোগের কোনো নিরাময় হয়।
বাবু, শহরে যাওয়ার মতো তো টাকা আমার কাছে নেই, তাই আপনার কাছে এসেছি। আমাকে কিছু অর্থ সাহায্য করলে ভালো হয়।
এখন বুঝতে পারছি রোগ টোগ কিছুই না, টাকা মারবার জন্য এত নাটক করছিস তুই, হ্যাঁ?
না বাবু, আমি নাটক করছি না। আমার সত্যি গম্ভীর রোগ হয়েছে, শহরে ডাক্তার দেখালে তো মানে বাঁচতে পারি। দয়া করে একটু অর্থ সাহায্য করুন।
মানলাম তো রোগ হয়েছে, আমার টাকা দিয়ে শহরে ডাক্তার দেখাবি, কিন্তু ডাক্তার দেখানোর পরও যদি তোর শরীর ঠিক না হয় তখন তুইও মরে যাবি। আমাকে টাকাকে ফেরত দেবে শুনি?
আমি সারা জীবন আপনার জন্য এত কাজ করলাম, আর আজকে আমার বিপদের দিনে আপনি এভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন অবিনাশবাবু।
এ বক বক করে মাথা নষ্ট করিস না, তোর বেঁচে থেকেও আর লাভ নেই তো। যেদিকে খুশি যা, কিন্তু আমার বাড়িতে কোনোদিন আসবি না, ঠিক আছে? আহা, তোর রোগ তুই সার আগে যা। আহ, সারিয়ে উঠলে ভালো, না হলে তো গেল, তাই না?
আমি কোনোদিনও ভাবতে পারিনি অবিনাশবাবু আমার সাথে এমন ব্যবহার করবেন। কিন্তু আমি এখন কোথায় যাব? ও মা, পূজার সাথে খুব অন্যায় করেছি, মা আর পূজার সাথে। কিন্তু মা এখন আমাকে আশ্রয় দেবে, আমার সেবা করবে। আর আমি মায়ের কাছেই যাব, মা ঠিক আমাকে ক্ষমা করে দেবে। হ্যাঁ।
এতদিন পর মায়ের কথা মনে পড়লো তোর খগেন? কেন এসেছিস এখানে? আমরা এই জঙ্গলে আছি, এটাও কি তোর সহ্য হচ্ছে না?
না মা, আমার খুব ভুল হয়ে গেছে। তোমাকে পূজাকে ঘর থেকে বের করে দিয়ে শাস্তি এখন আমি পাচ্ছি।
শাস্তি পাচ্ছিস? কি হয়েছে তোর? আমাকে বল, চুপ করে গেলি কেন?
তুমি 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 পূজা আমাকে কত বারণ করতে সুরা খেতে, সেই বাধা দেওয়া সত্ত্বেও আমি অবিনাশবাবুর সাথে সুরা খেতাম। এই সুরা খাওয়ার জন্য আমার পেটে মারাত্মক রোগ হয়েছে মা, এমন রোগ যা কখনো ওষুধ সারাতে পারবে না, কোনো ওষুধ সারাতে পারবে না।
এ কি বলছিস বাবা? দেখ, এই জন্যেই আমি তোকে সুরা খেতে মানা করতাম। দেখলি তো কি হলো?
আমার হাতে বেশি দিন নাই মা, আমি আর বেশি দিন বাঁচবো না। যে কটা দিন আছে আমি তোমার সাথে থাকতে চাই মা।
না না, এ কেমন কথা? তোর কিচ্ছু হবে না। এই জঙ্গলে বিভিন্ন রকমের ঔষধি গাছ গাছড়া আর শাক পাতা আছে, সেইগুলো নিয়ম মতন খেলেই তুই ঠিক হয়ে যাবি বাবা। আমি তোর সেবা করে তোকে সুস্থ করে তুলবো, দেখিস।
যে অবিনাশ বাবুর জন্য এতদিন অন্যায় কাজ করলাম, সেই আজকে আমার বিপদের দিনে আমাকে দূর করে দিল। আর তুমি তুমি যাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, খারাপ ব্যবহার করেছি, সে আমাকে আমার বিপদের দিন আশ্রয় দিচ্ছে।
তা সে যতই তুই আমাকে তাড়িয়ে দে আর খারাপ ব্যবহার কর, আমি তো তোর মা রে। আমি কি কখনো তোকে দূর করতে পারি?
কি খগেন, বুড়িমার সেবায় তো তুই একদম সুস্থ হয়ে গেছিস। বুড়িমার হাতে জাদু আছে বলতে হবে।
হ্যাঁ রে গোপাল, মায়ের হাতে সত্যিই জাদু আছে। যেখানে ডাক্তার বলেছিল এ রোগের নিরাময় হয় না, সেটা মা জঙ্গলের গাছগাছালি দিয়ে নিরাময় করে দিল বল।
যা হয় ভালোর জন্য হয় বুঝলি। আরে এই রোগ না হলে তুই কোনোদিনও বুড়িমার কদর বুঝতে পারতিস না।
তা তুই আমার উপর রাগ পুষে রাখিসনি তোরে? আমি কিন্তু সত্যি খুব দুঃখিত আমার আগের কাজের জন্য। আমি যা করেছিলাম ওই অবিনাশবাবুর কথা মতো করেছিলাম।
তুই নিজের ভুল বুঝতে পেরে এখন আমাদের সাথে ভালো আছিস, এতেই আমার শান্তি।
আমরা জঙ্গলে ভালো আছি, কিন্তু গ্রামটা তো আমাদের। এ অবিনাশবাবুর জন্য আমরা এমন ঘর ছাড়া। অবিনাশবাবুকে এর শিক্ষা দিতেই হবে।
আমরা তো এখানে ভালোই আছি, আবার অবিনাশবাবুর সাথে ঝামেলা করে কি লাভ?
না গোপাল, অবিনাশবাবুকে তার খারাপ কাজের শাস্তি পেতেই হবে।
তুই কি করবার কথা ভেবেছিস বলতো?
আমরা সবাই আবার গ্রামে ফিরে যাব। অবিনাশবাবু যদি আমাদের গ্রাম থেকে তাড়াতে চায় তো আমরা তাকেই গ্রাম থেকে বের করে দেব।
আমি কখনোই কারো ক্ষতি করতে চাই না, তবে অবিনাশবাবু তোর আর আমার সাথে যা করেছে তার শাস্তি ওনাকে দিতেই হবে।
তাহলে তৈরি হয়নি, কালকে সকালেই আমরা আবার আমাদের গ্রামে ফিরে যাব এবং অবিনাশবাবুকে জব্দ করব।
একে তোমরা আবার এ গ্রামে ফিরে এসেছো? আর খগেন, তুই না বলেছিলিস তোর কি রোগ হয়েছে পেটে? তুই তো একদম সুস্থই আছিস।
আমার মা আমাকে সুস্থ করে তুলেছে, আর এখন আমি সুরা খাওয়া একদম ছেড়ে দিয়েছি।
তা ভালো কথা, কিন্তু এতদিন কোথায় ছিলে সবাই? আর এতদিন পর ফিরেও বা এলে কেন? এতদিন আমরা জঙ্গলে ছিলাম, আর এতদিন পর আমরা আবার ফিরে এসেছি আপনাকে এই গ্রাম থেকে দূর করতে। কি, তোর সাহস তো কম না গোপাল, তুই কি ভুলে গেছিস তুই কার সাথে কিভাবে কথা বলছিস?
গোপাল কোনো ভুল কথা বলেনি। তোমাকে এই গ্রামের মোড়ল কে বানিয়েছে সেটা কি ভুলে গেছো?
আপনাকে আমরা এই গ্রামের মোড়ল বানিয়েছিলাম, কিন্তু আপনি আমাদের জন্য আর এই গ্রামের জন্য কি করলেন?
আমাদের একে অপরের বিরুদ্ধে উস্কে একে অপরের শত্রু বানিয়ে দিলেন। আপনার কথা মতো চলে আমি মরতে বসেছিলাম।
আপনার এই গ্রামের মোড়ল হওয়ার কোনো যোগ্যতাই নেই, তাই আমরা গ্রামবাসী আপনাকে আজকে এই গ্রাম থেকে বের করে দেব। না না, এমন করো না। আমি আমার করা সব ভুল বুঝতে পেরেছি। আমাকে এই শেষবারের মতো ক্ষমা করে দাও। আর কখনো আমি কাউকে কারো বিরুদ্ধে উস্কাবো না। বিপদে পাশে দাঁড়াবো, সাহায্য করবো। আমি বুঝতে পারছি আমার মোড়ল হওয়ার যোগ্যতা নেই। আমাকে দয়া করে গ্রাম থেকে বের করে দিও, দিও দিও না, দিও না। আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, এতেই আমরা খুশি। আপনি আমাদের গ্রামের মোড়ল থাকবেন, আমাদের গ্রামবাসীকে নিজের পরিবারের মতো আগলে রাখবেন, ঠিক আছে?
ধন্যবাদ গোপাল, তুমি আমাকে ক্ষমা করলে। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। আমার আগের কাজের জন্য আমি তোমাদের কথা দিচ্ছি, আমি গ্রামের বিকাশের উন্নতির কাজ করব। তোমাদের নিজের পরিবার মানব।
আপনাকে শিক্ষা দেওয়াই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। আপনি আপনার দোষ স্বীকার করে ক্ষমা চেয়েছেন, তাতেই আমরা খুশি। আমরা এবার সবাই একসাথে আনন্দে থাকব। অবিনাশবাবু, খেয়ে দেখুন আমার মায়ের হাতে তৈরি চিকেন কষা কেমন হয়েছে বলুন।
খেলাম তো, অসাধারণ। আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি।
কতদিন পর আমরা সবাই একসাথে, খুব ভালো লাগছে। আমরা যেন সব সময় এমনই একসাথে থাকতে পারি।
আমি যা যা করেছি তারপরও তোমরা আমাকে ক্ষমা করে আমাকে সঙ্গে নিয়ে দাওয়াত করছো, গ্রাম ছাড়া করোনি। সত্যি তোমাদের মন অনেক বড়। অবিনাশবাবু, আর পুরনো কথা ভেবে মন খারাপ করবেন না। এখন খাবারগুলো স্বাদ নিন মন ভরে, বুঝলেন? হ্যাঁ, ঠিক বলেছ গোপাল। আমি এই গ্রামের মোড়ল হিসেবে আজকে গর্ববোধ করছি। তোমাদের মতো ভালো মানুষ আমার গ্রামে থাকে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক কথা হয়েছে, এইবার সবাই মন দিয়ে খাবারগুলো খাও।